আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বারোই ফেব্রুয়ারি ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে বিএনপি বিএনপি বিজয়ী হওয়ায় বাংলাদেশে যে পরিবর্তন হয়েছে সে পরিবর্তনটা হচ্ছে, একে তো সারা বাংলাদেশে হামলা, হত্যা, ধর্ষণ, ডাকাতি তারা চালাচ্ছে, অন্যদিকে চাঁদাবাজির রেট বেড়ে গেছে। পাঁচ আগস্টের পরে তাদের চাঁদাবাজি চলছে পুরো বাংলাদেশে, হাজার হাজার কোটি টাকার চাঁদা তুলে তারা সব ধনাঢ্য ব্যক্তি হয়ে গেছে। বিএনপির নেতাকর্মীদের বড় একটা অংশ ধনী হয়ে গেছে পাঁচ আগস্টের পরে, দুই হাজার চব্বিশে পাঁচ আগস্টের পরে। তো বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের পর, দুই হাজার ছাব্বিশ বারোই ফেব্রুয়ারির পর থেকে তাদের চাঁদার রেট আরও বেড়ে গেল। এই চাঁদার রেট বেড়ে যাওয়ার বেড়ে যাওয়ার কারণে বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মুরগির দাম বেড়ে গেছে। ব্রয়লার মুরগির দাম দুশো টাকার অনেক নিচে ছিল, একশো পঞ্চাশ টাকা বা একশো সত্তর টাকা, একশো আশি টাকা এরকম ছিল, এখন সেটা দুশো টাকা ছাড়িয়ে গেছে। সোনালী মুরগি, পাকিস্তানি মুরগি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো চল্লিশ টাকা, তিনশো ষাট সত্তর টাকা হয়ে গেছে, যেটা ছিল দুশো আশি টাকা বা তিনশো টাকা বা তিনশো দশ টাকা। বারোই ফেব্রুয়ারির আগে তিনশো দশ টাকা ছিল। তো প্রত্যেকটা পণ্যের এভাবে মূল্য বৃদ্ধি পেয়েছে, বাজারে এটা প্রভাব ফেলেছে যে এখন বারোই ফেব্রুয়ারির আগে অনেক ব্যবসায়ী ভাবতো যে এই নির্বাচনে হয়তো বিএনপি ক্ষমতা আসবে না, বা চাঁদার জন্য ওরকম জোরাজুরি করতে অনেক জায়গায় খুব বেশি জোরাজুরি করতে পারতো না, বা চাঁদা একটা ধাঁচে নিয়েছে। কিন্তু বিএনপি যখন বুঝতে পারলো যে আমরা প্রশাসনিক কুয়ের মাধ্যমে, জালিয়াতির মাধ্যমে ক্ষমতায় এসে গেছি, বিজয়ী হয়ে গেছি, এখন বিএনপির সন্ত্রাসীরা, চাঁদাবাজরা তারা চাঁদাবাজির রেট বাড়িয়ে দিয়েছে। এজন্য বাজারে দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি, মাছ, সবজি, মুরগি প্রত্যেকটা জিনিসের দাম বৃদ্ধি পেয়েছে। আবার অন্যদিকে এটা হলো বাজারের পরিস্থিতি, আওয়ামী লীগ সক্রিয় হয়ে উঠেছে। দুইটা দিক এখানে বলবো আজকে এই আলোচনায় স্বল্প সময়ের মধ্যে। সারা বাংলাদেশে যারা সুপ্ত, একদম গুপ্ত আওয়ামী লীগ, যারা পাঁচ আগস্টের পরে যারা পালিয়ে যায় নাই, বাংলাদেশি আছে, নীরবভাবে আছে, আমাদের আত্মীয় স্বজন বা বিভিন্ন জায়গায় যারা নীরবতা পালন করতেছে, অনেকের সাথে আমাদের সাথে আমার সাথে এরকম নীরব কিছু আওয়ামী লীগ আছে, ফেসবুকে আছে, ফ্রেন্ড হয়, তারা কোনো কমেন্টস টমেন্টস করে না, তেমন স্ট্যাটাসও দেয় না, নীরব ছিল। এখন এই যে বিএনপির লোকরা আওয়ামী লীগের বিভিন্ন অফিস টফিস খুলে দিয়েছে, এখন এই আওয়ামী লীগের লোকরা এখন স্ট্যাটাস দেওয়া শুরু করেছে।
একটু পরপর ফেসবুকে স্ট্যাটাস দেয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, অর্থাৎ তারা খুব খুশি খুশি অবস্থায় আছে এবং তারা কমেন্টস করা শুরু করেছে জামাত ইসলামের বিরুদ্ধে। যারা স্ট্যাটাস দিচ্ছে তারা কিন্তু জামাত ইসলামের বিরুদ্ধে দিচ্ছে, যারা কমেন্টস করছে তারাও। এর মধ্যে কয়েকজনকে আমার আনফ্রেন্ড করতে হয়েছে। তো দেখলাম যে এইরকম আওয়ামী লীগ পরিবারের সদস্যরা, আওয়ামী লীগ পরিবারের লোকরা তারা খুব এখন সক্রিয় হয়ে উঠেছে। আমি একটা ছেলেকে চিনি যে সে করত অনেক বছর আগের কথা, অনেক বছর আগের কথা, অনেক বছর আগের কথা, সে আমাকে বলতো যে আমি ছাত্র দল করতাম এলাকায়, হবিগঞ্জে, সিলেটের। সে গাজীপুরে আমি যে কোম্পানিতে চাকরি করতাম সেখানে চাকরি করত। আওয়ামী লীগ আসার পরে সে আওয়ামী লীগ করলো, ছাত্রলীগ করলো, যদিও সে অছাত্র। আওয়ামী লীগের সময় প্রচন্ড রকমের জামাত বিরোধী হয়ে উঠল। তাকে জিজ্ঞাসা করলাম, তুমি তো ছাত্র দল করতা। সে কোনোভাবে স্বীকার করল না যে ছাত্র দল সে করতো, সে এটা স্বীকারই করলো না। সে বলল না, আমি আমরা পরিবার আওয়ামী লীগ আগে থেকে আওয়ামী লীগ করি। তো এত বছর সে আওয়ামী লীগ করলো এবং সে আমার সাথে ফেসবুকে আছে, কখনো স্ট্যাটাস দেয় না। হঠাৎ করে দেখি এখন স্ট্যাটাস দেওয়া শুরু করছে জামাত ইসলামের বিরুদ্ধে একটু পর পর, এই বারোই ফেব্রুয়ারির পরে। তো এই হলো পরিস্থিতি। এখন এরকম বহু জায়গা আছে, আমি অনেকের নাম, অনেকে আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, অনেকের নাম বলতে চাই না, শুভাকাঙ্ক্ষী যারা, যাদের আদর্শ ওইটা, কিন্তু তারা এই কাজগুলো শুরু করেছে। তারা মনে করছে যে বারোই ফেব্রুয়ারি বিএনপির বিজয়ী হওয়া মানে আওয়ামী লীগের বিজয়ী হওয়া। তো এখন আমাদের যে জুলাইয়ের যে স্বপ্ন, জুলাইয়ের যে চেতনা, জুলাইয়ের যে আমাদের যে বিপ্লবটা হয়েছে, সেই বিপ্লবের চেতনাটা কি ছিল? এই আওয়ামী লীগ ফিরে আসা, এটাই কি চেতনা ছিল? এই ভারতীয় সন্ত্রাসী বাহিনী আওয়ামী লীগ বাংলাদেশে কিভাবে সক্রিয় হতে পারে? বিএনপি বিজয়ী হয় কেন এরা উল্লাস করে? এরা এরা কেন এরা নিজেদেরকে সক্রিয় করতে পারতেছে? এর নেপথ্য কারণটা কি, এটা বুঝতে হবে। আমরা বাংলাদেশে এই ভারত কর্তৃক পরিচালিত সন্ত্রাসী বাহিনী আওয়ামী লীগকে দেখতে চাই না। আসসালামু আলাইকুম।